দেখো ওইটুকু জায়গার মধ্যে শুয়েছে, তারপরে হাত পা চার হাত পা তুলে দিয়ে শোবে, তার জন্যে করছে, জায়গা হচ্ছে না, তাও চার হাত পা তুলছে ওপর দিয়ে। খুব ভালো করে যখন ঘুম আসবে তখন চার হাত পা ওপর দিকে তুলে দেবে। এখন অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, মাথাটাকে উল্টে দেবে ওপর দিকে করে, আর হাত পাটা চলে যাবে ওপর দিকে। এই যে একটা হাত ভাসছে শূন্যে, দেখো জায়গা নাই, তাও ওখানেই শুবে। পুচু, আলমারির তলায় শীত লেগেছে? যখন শীত লাগবে টুকটুক করে বেরিয়ে এসে ওর বিছানা থাকলে বিছানাটায়, নাহলে সোফাতে টুক করে উঠে বসবে। এখন টুকটুক করে বেরিয়ে এসে বিছানায় বসলো। টেম্পারেচার অনেকটা কমে গেছে এখন, দুদিন বৃষ্টি হচ্ছে। পুচু, তুমি খেলা করছো না আর? খেলা তোমার পান্ডাকে নিয়ে, প্যাকুকে নিয়ে খেলছো না তো? বাবা কিছু বললে জিভ বার করে জবাব দেবে করে। খেলছো না আর? পান্ডাকে নিয়ে খেলছো না তো? চলো আবার ভাত খাবা, ভাত বানাই। কি ভাত খাবা তো? ভাত খাবা তো? অন্যদিন ভাত খোলার সাথে সাথে বকা শুরু করে, ভাতের গন্ধে বকা শুরু করে, ঘুম ভেঙে যায়। এখন দেখো চুপ করে ওখান থেকে দেখছে। আমি ভাতে বাটি নামিয়ে রেখে ওই ঘরে গেলাম, ওখানেই বসে আছে চুপচাপ। কি দেখছো? মাছ আছে কিনা দেখছো? মাছ আর দিইনি, বাট পেটটা ঠিক হোক একটু, তারপরে মাছ দেবো। পটিটা শক্ত হয়ে গেছে, আগে তিনবার করে করছিল, সেটা একবার হয়ে গেছে, সেজন্য খাওয়ার ইচ্ছাটাও নাই। কই কোথায় গিয়েছো? শুকে নিল, দিয়ে চেয়ারের তলায় ঢুকে গিয়ে বসলো। ভাত খাবা না? মাছ ডিম কিছু আছে কিনা দেখে নিল। কালকে অল্প করে একটুখানি ডিম দিয়েছিলাম, ডিম সিদ্ধ করেছিলাম, অল্প একটু দিয়েছি। দেখো কোথায় ঢুকে বসে আছে। এসো এসো, কত গুড গার্ল হয়ে তুমি সব ভাত খাচ্ছিলা, আর এখন কি হয়ে গেল, আর খাচ্ছ না?
কই চলে এসো, চলে এসো। দেখছে, টুকটুক করে দেখছে। দেখেছো, ক্যালসিয়াম আনতে গেছি আর আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। চলো, ভাতটা কিছুতেই খাচ্ছে না, শুকে দিয়ে পালিয়ে যাচ্ছে। না এবার খাও। একটু গ্রেট করে যদি এর মধ্যে দিয়ে দিই তখন আবার খুঁটে খুঁটে খাবারটা খেতে লাগবে। একবারে না খেলে পরে এক ঝিমিয়ে পড়ে একদম, তখন আবার মেখে মেখে গলায় দিয়ে দিয়ে খাওয়াতে হয়। আগে আগে অনেকবার করেছে এরকম, খেত না, একবারেই না খেলে ছেড়ে দেওয়া যেত না। যে একটু খাবার খাইয়ে দিতাম তখন বেশ পেটে খাবারটা পড়লে ফুর্তি আসতো, আর তখন আবার খেলা শুরু করতো। একটু কুচি কুচি করে দিলাম ক্যালসিয়ামটা ভাতের মধ্যে, শুরু করলো খাওয়া। এই ক্যালসিয়ামটা বের করেছি অমনি ছুটছে চেয়ারের তলা থেকে। খালি পেটে যেই বসে থাকবে নেতিয়ে পড়বে, আবার খাবার পেটে যেই পড়বে তখন আবার চাঙ্গা হয়ে যাবে। ক্যালসিয়ামের লোভ দেখিয়ে দেখিয়ে একটু ভাত খাওয়ালাম। এমনিতেই ভাতের পরিমাণ কমিয়ে দিয়েছি, তাও সবটা খাচ্ছে না। ভেতরে একটু করে করে ক্যালসিয়াম গুঁড়ো করে দিয়ে তারপরে কিছুটা খেলো। খুঁটে খুঁটে বার করছে, ভেতরে যেই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুঁটে খুঁটে বার করছে ওটাকে খুঁজে খুঁজে। মাছ দিলেও তাই করবে, মাছগুলো যেটুকু যেটুকু আছে খুঁটে খুঁটে সেই মাছগুলোকে খুঁজে খুঁজে বার করে নেবে। বুঝছো, খাওয়া শেষ হলো, আবার নিজের জায়গায় ঢুকে গেল। একটুখানি নষ্ট করেছে আজকে, সবটা খাইনি। আজকে সকালবেলায় বাবা ওকে ছাদে না নিয়ে গিয়ে নিচে নিয়ে গেছে, নিচে বেরো বেরো করে এসছে, রাস্তায় রাস্তায় হাঁটি হাঁটি করে এসছে। রাস্তায় ওর বন্ধুরা আছে যারা, সবাই ভুক ভুক করে বকেছে ওকে, ও কিচ্ছু বলেনি, চুপচাপ হেঁটে চলে এসছে। বাবা বলেছে এবার থেকে রোজ নিয়ে যাবে, নিচে নিয়ে যাবে হাঁটি হাঁটি করতে, যাবা? রাস্তায় যেমন মিকো ডাইনা আসে, মিকো ডাইনা আসে, ও বারান্দা থেকে দেখে ওদেরকে শুধু বকা দেয়। তুমি যাবা? তুমি যাবা রাস্তায় বেরু বেরু করতে? হ্যাঁ হ্যাঁ, বাবা আজকে নিয়ে গেছে তো। তোমাকে বকেছে লালু কালু, ওরা রাস্তায় থাকে, ওরা তোমাকে বকেছে দেখে, তোমাকে চেনে না। কোলে কোলে করে যখন নিয়ে যায় তখন কিছু বলে না, ওকে যদি হাঁটিয়ে নিচে নামায় তাহলে সবাই মিলে বকবে।
একসাথে বকতে শুরু করবে। আর ও বাইরে গেলে কিচ্ছু বলবে না। যখন ভ্যাকসিন নিতে নিয়ে যায় তখনও তাই, বাকি যেগুলো আসে ওকে দেখে সবাই বকতে লাগবে, আর ও চুপচাপ দেখবে কোলের মধ্যে বসে বসে, একটাও আওয়াজ বের করবে না। ওর থেকে ছোটই থাকুক, ওর থেকে বড়ই থাকুক, সবাই ওকে বকে দেবে। বুঝো? তুমি যাবা নিচে বেরু বেরু যাবা? নিচে হাঁটি হাঁটি করে বেরু বেরু করে আসবা? বেরু বেরুর নাম শুনে আবার তাকাচ্ছে। এই জায়গাটা বেশি পছন্দ, এখান থেকে ও সব দেখতে পায়, ওই জন্যে রান্নাঘরে কি হচ্ছে না হচ্ছে, খাবার টেবিলে কি হচ্ছে সব দেখতে পাবে এখানে বসে বসে। আগে বসতো এই সোফার চেয়ারটায়, চেয়ারটার তলাটা গার্ড করে দিয়েছি, সেই জন্যে এখন এই তলাটা পছন্দ। এখান থেকে সব দিকে নজর রাখা যায়, দরজার দিকে কেউ আসছে কি না সেটাও দেখা যাবে। কি বলছো? হাসছে আবার? হ্যাঁ, ভাত খাওয়ার সময় চেয়ারের তলায় তলায় ঢুকে বসে থাকলো, এখন একটু ডিম সিদ্ধ খেয়েছে, খেয়ে আবার খুশি হয়ে গেছে। কি হলো? কি করছো? এই কি করছিস রে? গায়ে কি লেগে গেল? কি বলছো? কি বলছো? আরো ঘুম আছে, আর কোনো ঘুম শেষ হয়নি। হাই উঠছে, হাই উঠছে, আর একটু ঘুমিয়ে গাও নাও, যাও আর একটু ঘুমিয়ে নাও। হাই উঠছে, ওই বিছানায় শুয়ে আর একটু ঘুমিয়ে নাও। চেয়ারের তলায় শুয়ে শুয়ে ঘুমিয়েছ, টেবিল আলমারির তলায় ঘুমিয়েছ, এখন ওই বিছানায় শুয়ে ঘুমিয়ে নাও। এখন সন্ধে হয়নি। কী হলো নাকুতে? কী হলো? চাটছো বারে বারে, কী হয়ে গেল? ডিম খেয়েছো? দিদি ডিম দেয়নি? আমি তো দিলাম একটু ডিম তোমাকে। হ্যাঁ দিয়েছি তো, ডিম দিয়েছি তো তোমাকে, খেয়েছো তো? আরও চাইছো? আরও চাইছো? হ্যাঁ, আর খেতে হবে না। How how করে চাইতে এসেছে। হ্যাঁ, আরও ডিম চাইছো? কি?
একটুখানি আদর খেতে এসেছো? এমনি করে আদর খেতে এসছো পুচু বাচ্চা? গলাটাই একটু সুড়সুড়ি করে দেবো, গলাটাই, এই গলাটাই, না এই মাথাটাই দেবো, মাথাটাই। ওরে বাবারে, ওরে বাবারে, মাসাজ করে দেবো এরম করে। বাবা, দিদি আবার কি বলছে, কি করছিস রে বলছে। ওই যা আবার চললো ডিম খেতে। দরজা খুলবো? দরজা বসবা ওখানে, বসবা একটুখানি। চলো চলো চলো, উঠো উঠো উঠো। এখন থেকে বসে কি হবে? বাবা তো এখন আসবে না। এখন কটা বাজে জানো তুমি? 5টা বাজে এখন, 5টা বাজে। বাবা আসবে সে 7:30টার সময়। এখন তো কেউই আসবে না। বসে বসে কি করবা? কেউ আসছে কিনা দেখবা? কেউ আসছে কিনা দেখবা? কি হয়েছে? কি বলছো? তোমার ওই হার্টগুলোকে নিয়ে আর খেলছো না কেন? হার্টগুলো নিয়ে খেলো একটু, খেলবা? ক্যাচ ক্যাচ দেবো, খেলবা? চলো ওইখানে চলো, চলো। কোথায় কি বলছো? এই যে হার্টটা পড়ে আছে এখানে, এই হার্টটা নিয়ে খেলছো না? এগুলো ক্যাচ ক্যাচ খেলবা? দেবো ক্যাচ ক্যাচ দেবো। কী হলো? খেলছো না আর? খেলছো না এটা নিয়ে? কিছু নিয়ে খেলছো না? ধরো ক্যাচ ক্যাচ, ধরো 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 ধরো, ক্যাচ ক্যাচ ক্যাচ। কি বলছো? অন্য কিছু বলছো?
হলুদ কোথায় বললাম?
কি হয়েছে? কি করবো? ভাত খাওয়া তো হয়ে গেছে, ক্যালসিয়াম খাওয়া হয়ে গেছে, আর কি বলছো? দরজায় দেখবো একবার, দরজায় দেখবো একবার, চলো।
লবণ দিয়েছো নাকি?
হ্যাঁ।